নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা বড়দের প্রণাম জানিয়ে আজ বানাবো চুনো মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, চুনো মাছ প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এ দেখুন, চুনো মাছ খাওয়া কিন্তু খুবই ভালো, আর এর একটা যে উপকার সেটা আপনারা হয়তো কম বেশি সকলেই জেনে থাকবেন। বড় মাছের থেকে চুনো মাছের ভিটামিন কিন্তু সবথেকে বেশি, আর একদম টাটকা চুনো মাছ। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। এখন সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে একটু কড়ার চারপাশে বুলিয়ে দিলাম। এখন মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুরপি দিয়ে একটু নাড়াচাড়া করে চারধারে আমি দেখুন বিছিয়ে দিলাম, পাতলা পাতলা করে একটু ছড়িয়ে দিলাম। এখন এক পাশ ভালোভাবে ভেজে নেওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এ দেখুন বন্ধুরা, এক পাশ হতে না হতে আমি আরবার একটু সাদা তেল ওপর থেকে দিয়ে দিলাম, তাহলে মাছগুলো আর লেগে যাবে না। দেখুন কি সুন্দর উল্টিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছগুলো উল্টে নেব। রেসিপিটা বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখুন মাছগুলো উল্টে নিতে হবে আস্তে আস্তে, তাহলে মাছগুলো ভেঙে যাবে না। এখন আরেক পাশ ভেজে নেওয়া পর্যন্ত আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। এই দেখুন বন্ধুরা, কড়াটা একটু ঘুরিয়ে নিলাম, তাহলে এ পাশের মাছগুলো উল্টাতে একটু সুবিধা হবে। এইভাবে কড়াটা ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে সমস্ত মাছগুলো উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নেব। এই দেখুন উল্টে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এইভাবে এলোমেলো করে উল্টে নিলাম। এই দেখুন প্রায় মুচমুচে হয়ে এসেছে। এখন আমি কড়া থেকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কড়া থেকে তুলে নিয়েছি। কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়ন দিলাম গোটা জিরে। এখন দেব সর্ষে জিরে বাটা, টমেটো, তার সাথে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। দেখুন কড়ার মধ্যে ঢেলে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এভাবে একটু ভেজে নিয়ে আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। সর্ষে বাটা বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যায়, এই জন্য আমি বেশি আর ভাজছি না। মাছের পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়ে দিচ্ছি। এই দেখুন জল দিয়ে দিলাম। এখন এই জল ফুটে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করে নেব। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু খুরপি দিয়ে নাড়াচাড়া করে মাছগুলো ভালোভাবে সর্ষে বাটা জলের সাথে একটু ডুবিয়ে নেব। দিয়ে আবারও পাঁচ থেকে দশ সেকেন্ড ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল খুব সুন্দর চুনো মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজ রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর এটা গরম ভাত কিংবা পান্তা ভাত কিংবা রুটির সাথেও খেতে দারুণ লাগে। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। আর বেশি ফোটাবো না, এইভাবে একটু রস রস রাখবো, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো রেসিপি নিয়ে।